আজকে 1 লাখ টাকা পুরস্কার।
1 লাখ টাকা পুরস্কার।
জি ভাই, 1 লাখ টাকা পুরস্কার।
কি বলেন ভাই? মানে হাবিব বেস্ট ফার্নিচারের লাখ টাকা পুরস্কার, বরাবরের মতো ওপেন চ্যালেঞ্জ।
অবশ্যই ভাইজান, লাখ টাকা পুরস্কার ভাই, ওপেন চ্যালেঞ্জ ভাই।
ভাই কিসের জন্য অফার দিচ্ছেন ভাইজান?
বাইরে যে অরিজিনাল আকাশমণি কাঠ যদি প্রমাণ করতে না পারি আমরা ভাই, দর্শকদের দিব 1 লাখ টাকা পুরস্কার।
মানে আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারলেই আজকে দিচ্ছে হাবিব বেস্ট ফার্নিচারে 1 লাখ টাকা পুরস্কার, বরাবরের মতোই চ্যালেঞ্জ।
জি ভাই, জি ভাই, লাখ টাকা পুরস্কার ভাই, বরাবরের মতো চ্যালেঞ্জ।
মানে দর্শকরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। মানে সব কথা এক কথা গিভ আইটেম কি দিচ্ছেন ভাইজান?
অবশ্যই ভাইজান। ভাই গিভ আইটেম থাকবে 6 সিটারে 8 কোনা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে।
ওয়াও, ডাইনিং টেবিল 8 কোনা।
জি ভাই, 8 কোনা ভাই, তাদের জন্য ভাই 2 2 1 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
ভাই যাদের বাসায় ডাইনিং টেবিল আছে তারা কি করবে? হাতির সুর, সে ভাইরাল সোফা, মানে হয় ডাইনিং না হয় সোফা, হয় সোফা নয় ডাইনিং, মানে যার যেটা ইচ্ছা যে কোনো একটা চুজ করে নিতে পারবে।
হাতির সুর ভাই। জি ভাই, ডাইনিং নিবেন না সোফা নিবেন ভাই, কোনটা লাগবে? জি ভাই, ডাইনিং ভাই। জি ভাই যান, একটা চুজ করে নিতে পারবে ভাই।
খুবই চমৎকার একটা অফার দিয়ে দিছে হাবিব বেস্ট ফার্নিচারে।
জি ভাই যান,
ভাই ফার্নিচার কি দিচ্ছেন?
ফার্নিচার আইটেম থাকবে।
ভাই ফার্নিচার পরে দেখে আরো তো গিফট আইটেম আছে।
ও জি ভাই, আরো তো আছে ভাই।
কি আছে ভাইজান?
ভাই যে ম্যাট্রেস আছে, চাদর, দুটো বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ, কভার।
জি ভাই, আবার সবচেয়ে বড় আকর্ষণীয় আরেকটা গিফট আইটেম আছে ভাই।
কি ভাই?
ভাই 64 জেলা 68,000 গ্রামে টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে।
থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
জি ভাই, 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা সব কথাই তো বুঝলাম ভাইজান, এই 64 হাজার বেডরুম সেট নিতে চায় কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন?
জি ভাই যান। জি ভাই, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে।
মানে আজকে লাখ টাকার বেডরুম সেট 500 টাকায় পাচ্ছে, আবার ঘরে বসে থেকে, এবং লাখ টাকা পুরস্কার।
জি ভাই যান, ঘরে বসে থেকে ভাই লাখ টাকা পুরস্কার ভাই।
আচ্ছা তাহলে ফার্নিচার কি দিচ্ছেন ভাইজান?
ফার্নিচার দেবে 6 ফিট বাই 7 একটা ফুল বক্সের খাট,
ওয়াও ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, থাকবে সেম টু সেম ডিজাইন, সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে এবং 3 ইঞ্চি ফিটনেস করা থাকবে।
ফুল বক্সের ভিতরে 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই, একটা খাটের সাইড বক্স।
আচ্ছা খাটের পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি ভাই যান।
আর এইদিকে থাকবে একটা আপুর মধ্যে ক্রাশ Dressing table, মানে ওয়াইড্রোব ভার্সেস ড্রেসিং টেবিল, মানে একের ভিতর অনেক কিছু, মানে আজকে ভালোবাসায় ভরা।
জি ভাই, double door dressing table. জি ভাই যান। জি ভাই যান, একের ভিতরে অনেক কিছু ভাই। জি ভাই,
ভাই এইদিকে লাফের তো অভাব নাই ভাই ওয়ার্ড্রোপে, মানে কোনো কমতি নাই,
ভাই খাটেও লাভ, ওয়ার্ডরোবেও লাভ ভাই, মানুষের আপনার মনেও লাভ, আমার মনেও লাভ, ভালোবাসা সরাসরি ভাই।
মানে ভালোবাসা আর ভালোবাসা, খুবই চমৎকার।
জি ভাই যান। এই যে ভাই আরেকটা ওয়ার্ডরোব ভাই, চারটা ডোয়ার একটা পাল্লা ভাই।
চারটা ডয়ার একটা পাল্লা, খুবই চমৎকার লাগতেছিল ভাইজান।
জি ভাই যান,
আচ্ছা এইদিকে দেখবে একটা আপু মনে ক্রাশ, মানে এটা সবার ক্রাশ, ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা, নিচে দুটো ডয়ার, দুই সাইডে পাল্লা থাকবে এবং সেলফগুলো হবে আকাশমণি কাঠের।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই। জি ভাই, হাজারি গোলাপ ওয়াল ক্যাবিনেট ভাই, চারটা পাল্লা থাকবে ভাই, দুটা ডোয়ার দুই সাইডে দুটা পাল্লা থাকবে ভাই। আকাশমণি কাঠের ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের, গর্জন 6 মিলি প্লাইবোর্ড থাকবে ভাই।
আর পিছনে দেখবে গর্জন কাঠের 6 মিলি প্লাইবোর্ড, খুবই চমৎকার লাগতেছিল। দেখতে দেখতে আমরা সম্পূর্ণ বেডরুম সেট দেখে নিলাম। আজকের অফার তো হয় ডাইনিং নয়তো সোফা, যে কোনো একটা চুজ করে নিতে পারবে।
জি ভাই যান, অবশ্যই ভাই যান।
আতিক ভাই এইটা কি কাজে তৈরি করলেন?
ভাই আকাশমণি কাঠ দিয়ে তৈরি, 30 বছরের গুণ গ্যারান্টি, ক্যাশ মেমোতে একদম লাল কালি দিয়ে লিখিত থাকবে ভাই, একদম লিখিত থাকবে ভাই, 30 বছরের গুণের গ্যারান্টি।
গ্যারান্টি নাই মনে হয়? ওয়াও, মানে মেমোতে লিখিত 30 বছর। আচ্ছা খুবই চমৎকার একটা অফার দিচ্ছে হাবিব বেস্ট ফার্নিচার থেকে। আতিক ভাই প্রাইস কেমন আসবে?
ভাই এটা প্রাইস দিচ্ছি আজকে বরাবর মতো 2 লাখ টাকা, 2 লাখ টাকা ভাই।
2 লাখ। আপনার কাছে মাত্র মনে হলো, আমাদের দর্শকদের কাছে অনেক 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 বেশি লাগতেছে।
আরে ভাই মাত্রই তো ভাই, অনেক অনেক বেশি লাগতেছে ভাই।
অবশ্যই ডিসকাউন্ট লাগবে।
ভাই ডিসকাউন্ট দিতে হবে প্রবাসী ভাইদের জন্য, যান আরো 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 1,50,000 টাকা।
প্রবাসী ভাইদের জন্য, আপুদের জন্য কত ভাইজান? 1,50,000।
জি ভাইজান,
ভাই বরাবর তো আপনি গোপনে কিছু ডিসকাউন্ট দিয়ে দেখেন, আজকে আমি গোপনে নেবো না, আজকে ওপেনে একটা ডিসকাউন্ট চাই আতিক ভাই, আজকে ওপেনেই চাই অবশ্যই।
ভাই গোপনে দে ভাই, ওপেনে চান ভাই, যান bd_bangla_vlogs এর চ্যানেল দেখে যারা যারা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং স্ক্রিনশট দিয়ে পাঠাবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
ভিউয়ার্স দেখেন কি অফার দিয়ে দিল, মানে হাবিব বেস্ট ফার্নিচারে যারা bd_bangla_vlogs এর ভিডিও দেখে একটা হাবিব বেস্ট ফার্নিচার স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিলেই 5,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাইজান, 5,000 টাকা ডিসকাউন্ট।
তাহলে এই বেডরুম সেট পাচ্ছে 1,45,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। মানে এক কথা লাখ টাকার বেডরুম সেট পাচ্ছে মাত্র 500 টাকায়, ঘরে বসে দেখে।
জি ভাইজান, ঘরে বসে থেকে শোরুমে আসার দিন শেষ, হাবিব বেস্ট ফার্নিচারে বাংলাদেশ।
শোরুমে আসার দিন শেষ, মানে চিন্তার দিন শেষ। আচ্ছা দেখতে পুরো বেডরুম সেটটা দেখে নিলাম। আমাদের কোনো দর্শক যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে, লোকেশনটা শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
আচ্ছা ভিউয়ার্স, এছাড়াও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, চাইলে এখনই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ক্রয় করতে পারেন।